আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে একটি অপবাদ নিয়ে। মানে বলছিলাম আবু তোহা আদনান হুজুরের কথা। আমরা সকলেই ওনাকে চিনি, আমাদের সকলের পরিচিত মুখ এবং সকলেই অনেক অনেক ভালোবাসি আমরা হুজুরকে। আপনারা জানেন হুজুরের লাইফস্টাইল কেমন, হুজুরের চরিত্র কেমন, আমরা সকলেই জানি। তিনি কলেজের একজন ছাত্র হয়ে আজকে উনি যেই পর্যায়ে এসেছেন, যেই লাইনে উনি চলাফেরা করতেছেন, এই লাইনে খুবই কম সংখ্যক লোকই আছেন, অথবা মাদ্রাসার একজন শিক্ষকের থেকেও উনি অনেকটা এগিয়ে। ইসলামের প্রত্যেকটা আইন কানুন উনি খুঁটিয়ে খুঁটিয়ে আলোচনা করেন এবং খুঁটিয়ে খুঁটিয়ে তিনি নিজে পালন করেন। তো কথা হচ্ছে, পনেরো বছর আগে উনি কলেজ লাইফে একটা মেয়েকে পছন্দ করত। ওনার সাথে ওনাকে রাজি হয়নি ওনার বাবা মা, কারণ ওনার সময় টাকা পয়সা ছিল না, দারিদ্র ছিল। দরিদ্র দরিদ্রতার কারণে উনি ওনাকে বিয়ে করতে পারেনি, অথবা পছন্দ হয়েছে কিন্তু তারা লাইফ একসাথে করতে পারে নাই। পনেরো বছর পরে আইসা ওই বেহায়া নারী হুজুরকে মেসেজ দিল। এখানে হুজুরেরও কোনো প্রবলেম নাই, ওই মহিলারও কোনো প্রবলেম নাই, ওই মহিলার বান্ধবী ফেসবুকে পোস্ট করছে। তো এটার মানে কি? একশো পার্সেন্ট জানানো যাচ্ছে যে, একশো পার্সেন্ট বোঝানো যাচ্ছে যে এটা আবু তোহা আদনানের উপর একটা চরম পর্যায়ের একটা অপবাদ। আসলে একটা মানুষকে আমরা বহু বছর ধরে চিনে আসছি, ওনাকে ওনার নাম ক্ষয় করে, ওনাকে নাম বিক্রি করে আসলে এই পর্যন্ত কেউ আসতে পারবে না। ওনাকে ওনার বদনাম করে কেউ পার পাবে না। আবু তোহা আদনান হুজুরের যেই ভয় ভক্তি এবং ওনার যেই ভালোবাসা, আন্তরিকতা, সেটা দেখি বাংলার মানুষ সবাই মুগ্ধ। ওনাকে সবাই অনেক অনেক ভালোবাসেন, সবাই জানি, আমিও অনেক ভালোবাসি, অন্তর থেকে হুজুরকে ভালোবাসি। হুজুরের কথাগুলো আমি শুনি। বাংলাদেশের প্রত্যেকটা যুবক, অধিকাংশ যুবক আবু তোহা আদনানের হুজুরের কথায় ভালো হয়েছে, আপনারা সকলেই এটা নিশ্চিত দিতে পারবেন। উনি কলেজ পড়ুয়া হয়েও উনি যেই পরিমাণে কোরআনের তর্জমা করেন এবং প্রত্যেকটা খুঁটিয়ে খুঁটিয়ে ভালোভাবে বিশ্লেষণ করিয়ে দেন এবং ওনার চরিত্র সব কিছু থেকেই বোঝা যায় উনি একজন ভালো মানুষ, প্রকৃত ভালো মানুষ এবং আল্লাহওয়ালা মানুষ। ওনার দুইজন স্ত্রী আছে, তো দুইজন স্ত্রী থাকা সত্ত্বেও উনি কেন আরেক মেয়ের পিছনে ঘুরঘুর করবেন? অনেকে আবার ফেসবুকে পোস্ট করতেছেন, হুজুরকে বিশ্বাস করতাম, এখন বিশ্বাস করি না। আপনারা কি জানেন? আপনারা কি আসল বিষয়টা জানেন? আসল বিষয় না জেনে আন্তাজি একজন মানুষের নামে এমন গীবত ছড়ানো কি অপবাদ দেওয়া না? দয়া করে আমরা এইসব থেকে বিরত থাকবো, আসল সত্যটা জানবো। এখানে আবু তোহা আদনান হুজুর কিছুই করে নাই। পনেরো বছর আগের সেই মেয়ে আবু তোহা আদনান হুজুরকে মেসেজ দিছে, কয়েকদিন কথা হয়েছে, তারপর এখানে তো কারো কোনো সমস্যা নেই, প্রবলেম নেই। ওই মেয়ে, যেই মেয়ে মেসেজ দিছে, ওই মেয়ের বান্ধবী ফেসবুকে পোস্ট করছে, তার মানে কি? এটা চরম পর্যায়ের একটা অপবাদ। আমরা সকলেই সত্যটা জানবো, সত্যটা না জেনে আমরা কেউ কাউকে অপবাদ দিব না। অপবাদ দেওয়া হচ্ছে কবিরা গুনাহ। আমরা সকলে এই কাজগুলো থেকে বিরত থাকবো। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। আর যদি ভালো কিছু বুঝতে হয়, আপনারা প্রত্যেকটা খবর দেখেন। বর্তমানে আবু তাহা আদনান হুজুরকে নিয়ে অনেকগুলো পোস্ট বের হয়েছে, যার মধ্যে সত্যটাও কিছু পাবেন আপনারা। প্রত্যেকটা ভিডিও শুনেন, আপনারা সত্যটা কিছু পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। সকলেই ভালো থাকবেন এবং অপবাদ এবং গীবত থেকে আমরা সবাই বেঁচে থাকবো ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে ভালোভাবে এবং কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।